প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা বাদশা জুলকারনাইনের কাহিনী সম্পর্কে আলোচনা করতে চলছি, যাকে মহান আল্লাহ তাআলা সারা বিশ্বের বাদশা বানিয়েছিলেন, যিনি চিরজীবন বেঁচে থাকার জন্য আবে হায়াতের সন্ধানে গিয়েছিলেন। এই চমৎকার কাহিনীটি জানতে আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। একদা বাদশা জুলকারনাইন ইসলাম প্রচারের উদ্দেশ্যে কোনো এক অজানা পথ ধরে কোথায়ও যাচ্ছিলেন। কিছুক্ষণ পথ চলার পর বাদশা জুলকারনাইন ক্লান্ত হয়ে পড়লেন। তাই তিনি এক জায়গায় বিশ্রাম নিতে বসলেন আর মনে মনে ভাবছিলেন কিভাবে সারা দুনিয়ায় ইসলাম ধর্ম প্রচার করা যায়, কিভাবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে আল্লাহর তাওহীদের বাণী ছড়িয়ে দেওয়া যায়। এমন সময় হঠাৎ করে এক ফেরেশতা বাদশা জুলকারনাইনের কাছে এসে উপস্থিত হলো এবং তাকে সালাম দিয়ে বলল, হে বাদশা জুলকারনাইন, এত গভীরভাবে কি ভাবছেন? তখন বাদশা জুলকারনাইন বললেন, আমি সারা জীবন আল্লাহ তাআলার ইবাদত করতে চাই এবং ইসলাম ধর্ম সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই, কিন্তু আমার হায়াত তো অল্প। এই অল্প হায়াতে সারা পৃথিবীতে কিভাবে ইসলাম ধর্ম ছড়িয়ে দিব তাই চিন্তা করছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করতেন, তাহলে আমি সমগ্র পৃথিবীতে ইসলাম ধর্ম ছড়িয়ে দিতাম এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতাম। তার কথা শুনে ফেরেশতাটি বলল, আমি কোনো একদিন শুনেছিলাম পৃথিবীর শেষ প্রান্তে কোহে কাহাফ পর্বতের পাদদেশে একটি অন্ধকার গুহার মধ্যে আবে হায়াত নামক কূপ রয়েছে। ওই কূপের পানি পান করলে অমরত্ব পাওয়া যায়, অর্থাৎ যে ব্যক্তি ওই পানি পান করতে পারবে সে সারা জীবন বেঁচে থাকবে। এই কথা শুনে বাদশা জুলকারনাইন আশ্চর্য হয়ে গেলেন এবং অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। এভাবে বেশ কিছু সময় ফেরেশতার সঙ্গে কথা বলার পর ফেরেশতাটি সালাম দিয়ে বিদায় গ্রহণ করলেন। অতঃপর বাদশা জুলকারনাইন চিন্তা করতে করতে রাজদরবারের দিকে ফিরে আসতে লাগলেন। আল্লাহ রব্বুল আলামিন বাদশা জুলকারনাইনকে সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করেছিলেন। ফেরেশতার সঙ্গে কথা বলার কিছুদিন পরের ঘটনা। একদা বাদশা জুলকারনাইন তার রাজদরবারে একটি জরুরি সভার আয়োজন করলেন। সেখানে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি উপস্থিত ছিলেন। বিশেষ করে বাদশা জুলকারনাইনের প্রধান উপদেষ্টা লোকমান হেকিম ও হজরত খিজির আলাইহিসসালামও সেখানে উপস্থিত ছিলেন। উক্ত সভায় বিভিন্ন বিষয়ে কথা বলতে বলতে একসময় বাদশা জুলকারনাইন সবাইকে জিজ্ঞাসা করলেন, আবে হায়াতের পানি সম্পর্কে আপনারা কেউ কিছু জানেন? উপস্থিত ব্যক্তিদের মধ্য থেকে একজন ব্যক্তি বলে উঠল, হুজুর, আমি আবে হায়াত সম্পর্কে জানি। একদা আমি হজরত আদম আলাইহিসসালামের এক নসিহতনামা পাঠ করতেছিলাম। তখন দেখলাম সেখানে লেখা আছে, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আবে হায়াত নামক এক সুস্বাদু সাদা তরল পদার্থ প্রেরণ করেছেন, যা মানুষ একবার পান করতে পারলে কেয়ামত পর্যন্ত তার আর মৃত্যু হবে না। তবে আবে হায়াত কূপের অন্ধকারের গভীরতা অনেক হওয়ায় সেখানে যেতে হলে দামি কোনো মণিমুক্তা নিয়ে যেতে হবে, যাতে তার উজ্জ্বল রশ্মি দ্বারা সঠিক জায়গায় পৌঁছা যায়, নয়তো পথ হারানোর সম্ভাবনা রয়েছে। অপরদিকে থাকা আরেকজন ব্যক্তি বলল, হুজুর, আমিও আবে হায়াতের ব্যাপারে শুনেছি। আবে হায়াতের পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। এই পানি পান করতে পারলে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকা যাবে। এটি পৃথিবীর শেষ প্রান্তে কোহে কাহাব পর্বতের পাদদেশে অবস্থিত রয়েছে। বিশিষ্ট ব্যক্তিদের মুখে আবে হায়াতের কথা শুনে বাদশা জুলকারনাইন বললেন, যে করেই হোক আমাকে সেখানে পৌঁছাতে হবে এবং তার পানি পান করতেই হবে। এজন্য আমি চাই আমার রাজত্বের ক্ষমতা ও দায়িত্ব আপনাদের কাছে অর্পণ করে আমি আবে হায়াতের সন্ধানে বের হব এবং সারা পৃথিবীতে ইসলামের বাণী ছড়িয়ে দিব। অতঃপর তারা তার প্রস্তাবে সম্মতি দিলে বাদশা জুলকারনাইন একজন দায়িত্বশীল ব্যক্তির নিকট রাজ্য পরিচালনার দায়িত্ব দিয়ে 12 বছরের জন্য আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়ার প্রস্তুতি গ্রহণ করলেন। অতঃপর হজরত খিজির আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে বাদশা জুলকারনাইন তার সৈন্যসহ প্রয়োজনীয় খাবার নিয়ে আবে হায়াতের সন্ধানে বের হয়ে পড়লেন। বাদশা জুলকারনাইন প্রথমে পৃথিবীর পূর্ব প্রান্তের দিকে যাত্রা করলেন। যেতে যেতে তারা অনেক ধরনের নতুন ও অদ্ভুত প্রাণী দেখতে পেলেন। এই অদ্ভুত প্রাণীগুলো দেখে বাদশা জুলকারনাইন সেখানে থামলেন এবং সৈন্যদের জিজ্ঞাসা করলেন, আপনারা কি বলতে পারবেন এটা কোন প্রাণী? সৈন্যরা বলল, হুজুর, এই ধরনের প্রাণী সম্পর্কে আমাদের পূর্বে কোনো ধারণাই ছিল না, অতএব এটিও আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির একটি মাখলুক। আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সৃষ্টি দেখার পর বাদশা জুলকারনাইন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। এরপর তারা আবার পথ চলতে লাগলেন। যেতে যেতে তারা যখন এক নদীর তীরে এসে উপস্থিত হলেন, তখন তারা দেখলেন নদীতে এক ধরনের মানুষ বসবাস করছে, যাদের সামনের দিক মানুষের মতো এবং পিছনের দিক মাছের মতো। এমনকি তারা নদীর নিচে বসবাস করে। তারা কখনো কথা বলে না এবং মানুষের সাথে চলাফেরাও করে না। এটি দেখে বাদশা জুলকারনাইন তার সৈন্যদের বললেন, আপনারা কি এই ধরনের মনুষ্য জাতি কোনোদিন দেখেছেন? তখন সৈন্যরা বলল, হুজুর, দেখা তো দূরের কথা, এমন মনুষ্য জাতির কথা আমরা পূর্বে কোনোদিন শুনিও নি। তাদের কথা শেষ হতেই বাদশা জুলকারনাইন তার সৈন্যদের আদেশ করলেন, যাও তাদের দুজনকে ধরে নিয়ে আসো। সৈন্যরা বলল, হুজুর, তাদেরকে ধরে কি করব? জুলকারনাইন বললেন, আমি তাদেরকে পরীক্ষা করে দেখব তারা কি সত্যিই মানুষ নাকি অন্য কোনো প্রাণী। জুলকারনাইনের কথা মতো সৈন্যরা তাদের কাছে গেল, কিন্তু তারা কোনোভাবে পলানোর চেষ্টা করল না, বরং চুপচাপ সেখানেই বসে রইল। অতপর সৈন্যরা তাদের দুজনকে বাদশা জুলকারনাইনের নিকট ধরে নিয়ে আসলো। ধরে আনার পর তিনি তাদেরকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে এই প্রাণীগুলোর মধ্যে মানুষের কোনো গুণবলেই নেই, বরং এরা একটি মৎস্য জাতি, যাদেরকে দেখতে মানুষের মতো মনে হয়। তাই বাদশা জুলকারনাইন তাদেরকে কিছু না বলে পুনরায় নদীতে ছেড়ে দিলেন। এরপর সেখানে আর সময় নষ্ট না করে বাদশা জুলকারনাইন তার সৈন্যদের নিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন। অতঃপর যেতে যেতে দুই পাহাড়ের মধ্যবর্তী এক স্থানে এসে পৌঁছালেন, যেখানে পৌঁছে এমন এক সম্প্রদায়কে দেখলেন যারা তার কথা কিছুই বুঝতে পারছিল না। তবে আকার ইঙ্গিতে বাদশা জুলকারনাইন তাদের কথা বোঝার চেষ্টা করলেন। তারা ইঙ্গিতে বাদশা জুলকারনাইনকে বললেন, হুজুর, আপনার মতো ন্যায়পরায়ণ বাদশা আমাদের মাঝে উপস্থিত হওয়ায় আমরা গর্বিত। এর পাশাপাশি তারা আরও বলল, হে বাদশা জুলকারনাইন, আমরা একটি সমস্যার মাঝে রয়েছি, আর তা হলো এই ইয়াজুজ মাজুজ নামের মানুষরূপী দৈত্যের এক সম্প্রদায় এই জমিনে খুবই অশান্তি সৃষ্টি করছে। তারা যখন বের হয় তখন তাদের ভয়ে আমরা আমাদের ঘরবাড়ি ছেড়ে দিয়ে নানান জায়গায় আশ্রয় গ্রহণ করে থাকি, যার ফলে তারা সবকিছু নষ্ট করে দেয়, এমনকি খাদ্য ও পশু সবকিছু খেয়ে শেষ করে দেয়। হে মহামান্য বাদশাহ, তাদের সংখ্যা এত বেশি যে তাদের সাথে যুদ্ধ করার মতো সক্ষমতা আমাদের নেই, তাই আমরা তাদের মোকাবেলা করতে পারছি না। অতএব আপনি তাদের থেকে আমাদেরকে রক্ষা করুন। তাদের কথা শুনে বাদশা জুলকারনাইন বললেন, আমি তোমাদের কিভাবে সাহায্য করতে পারি, আমাকে পরামর্শ দাও। তখন তাদের মধ্য থেকে একজন বলল, হে বাদশাহ, আপনি তাদের মাঝে ও আমাদের মাঝে একটি বড় প্রাচীর তৈরি করে দিতে পারেন, যার ফলে তারা ওপাশ থেকে এপাশে আসতে পারবে না। তার কথা শুনে বাদশা জুলকারনাইন বললেন, এটা তো অনেক ব্যয়বহুল। বাদশা জুলকারনাইন যখন অনেক ব্যয়বহুল শব্দটি উচ্চারণ করল, তখন তারা সকলে বলে উঠল, হে বাদশা জুলকারনাইন, আমরা কি চাঁদা তুলে আপনাকে কিছু অর্থ দেব যাতে আপনি তাদের মাঝে ও আমাদের মাঝে বড় প্রাচীর তৈরি করে দিতে পারেন? তাদের কথা শুনে বাদশা জুলকারনাইন কিছুটা হাসলেন এবং বললেন, আল্লাহ তাআলা আমাকে যে পরিমাণ অর্থ ও ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট। আপনাদের টাকা দিয়ে সাহায্য করতে হবে না, বরং আপনারা আমাকে শ্রম দিয়ে সাহায্য করুন, তাহলেই আমি আপনাদের ও ইয়াজুজ মাজুজের মাঝে একটি বিরাট প্রাচীর তৈরি করে দিতে পারব। সকলে বাদশা জুলকারনাইনের প্রস্তাবে সম্মতি প্রদান করলে বাদশা জুলকারনাইন তাদেরকে লক্ষ্য করে বললেন, আচ্ছা, আপনারা আমাকে ইয়াজুজ মাজুজের ব্যাপারে বিস্তারিত খুলে বলুন। তখন তারা বলল, হে বাদশা জুলকারনাইন, ইয়াজুজ মাজুজের মধ্যে কেউ কেউ আছে লম্বায় মানুষের মতো, তবে জিহ্বাটা বিশাল আকারের। আবার কেউ কেউ আছে তাদের শরীর মানুষের শরীরের মতো, কিন্তু তাদের চেহারা পশুর চেহারার ন্যায়। তাদের বিশাল দুটি কান রয়েছে। ওই কানের মধ্য থেকে একটি কানকে বিছানা হিসেবে ব্যবহার করে এবং অপর কানকে কম্বলের ন্যায় শরীরে ব্যবহার করে থাকে। আবার তাদের মধ্যে কেউ কেউ এমন আছে যে যাদের মাথায় বিশাল আকারের দুটি শিং রয়েছে। এই সকল কথা শোনার পর বাদশা জুলকারনাইন বললেন, তোমরা আমার নিকট লোহার পাত সংগ্রহ করে আনো। হুকুম পাওয়া মাত্রই সেখান থেকে লোকজন লোহার পাত সংগ্রহ করতে লাগলেন এবং মাটি খুঁড়ে লোহা ও তামা সংগ্রহ করা শুরু করলেন। এভাবে সংগ্রহ করে উভয় পর্বতের মধ্যবর্তী স্থান লোহা দ্বারা পরিপূর্ণ করা শুরু করলেন। যখন উভয় পর্বতের মধ্যবর্তী স্থান লোহা দ্বারা পূরণ করা হলো, তখন বাদশা জুলকারনাইন তাদেরকে বললেন, তোমরা চুলায় আগুন প্রজ্বলিত করো এবং লোহা ও তামায় তাপ দিতে থাকো। যখন তামা উত্তপ্ত হয়ে যাবে তখন গলিত তামা নিয়ে এসে তাতে ঢেলে দিবে। তার কথা অনুযায়ী তারা তাই করল। এইভাবে ওই জায়গায় একটি বিশাল বড় প্রাচীর নির্মিত হয়ে গেল। বাদশা জুলকারনাইন এই কাজ সমাধা করার পর বললেন, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। এই প্রাচীর নির্মাণ করার পর থেকে ইয়াজুজ মাজুজ কখনোই এই প্রাচীর ভেদ করে আসতে পারেনি। লোকজন বাদশা জুলকারনাইনের এমন ক্ষমতা দেখে সকলেই তার হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হাদিস শরীফে এসেছে, ওই প্রাচীরের মাধ্যমে কেয়ামত পর্যন্ত তারা ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে নিরাপদ থাকবে। হাদিসটি হলো এই: হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াজুজ ও মাজুজ এই প্রাচীর ভেদ করার জন্য প্রতিদিন ভোর থেকে তারা জিহ্বা দ্বারা এই প্রাচীর চেটে চেটে পাতলা করে ফেলে। সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় মনে করে বাকিটুকু কালকে চেটে শেষ করবে এবং মুক্ত পৃথিবীতে বের হয়ে যাবে, এই কথা চিন্তা করে সেদিনের মতো তারা চলে যায়। অতঃপর ভোরবেলা তারা যখন আবার ওই প্রাচীরের কাছে আসে, তখন তারা দেখে যে ওই প্রাচীর আবারও আগের ন্যায় পরিপূর্ণ হয়ে গেছে। আর এভাবেই প্রতিদিন তারা ওই প্রাচীর চেটে পৃথিবীতে বেরিয়ে আসার চেষ্টা করছে। তবে তাদের খবর আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। বাদশা জুলকারনাইন প্রাচীরের কাজ সমাপ্ত করার পর উপস্থিত জনতার কাছ থেকে বিদায় নিয়ে তার সৈন্য সামন্ত নিয়ে পৃথিবীর উত্তর দিকে রওনা করা শুরু করলেন। অতঃপর কিছুটা পথ অতিক্রম করার পর তারা একটি বিশাল প্রাচীর ঘেরা ময়দান দেখতে পেলেন। ওই প্রাচীরের ও প্রান্তে কি আছে সেটা দেখার জন্য সৈন্যদের নিয়ে বাদশা জুলকারনাইন এদিক ওদিক ঘোরাঘুরি করলেন, কিন্তু কোথাও কোনো দরজা পেলেন না। অবশেষে সৈন্যদের মধ্য থেকে একজনকে ওই প্রাচীরের উপর দিয়ে ভেতরে প্রবেশ করালেন। কথা ছিল ওই লোকটি দেয়ালের ভিতর থেকে ঘুরে এসে সেখানকার সমস্ত খবরাখবর জানাবে, কিন্তু দীর্ঘ সময় অতিক্রম হয়ে গেল। সবাই তার জন্য অপেক্ষা করছিল যে সে কখন ফিরে আসবে, কিন্তু লোকটি আর ফিরে এলো না। এবার বাদশা জুলকারনাইন আরেকজনকে দেয়ালের উপর তুলে দিলেন। তাকে বললেন সে যেন দেয়ালের উপরে থেকেই ও প্রান্তের সমস্ত খবর বাদশা জুলকারনাইনকে দিয়ে দেয়। কিছুক্ষণ পর ওই লোকটিও দেয়ালের উপর থেকে অদৃশ্য হয়ে গেল। দীর্ঘ সময় অতিক্রম করার পর সেই লোকটিও আর ফিরে এলো না। তখন বাদশা জুলকারনাইন ভাবলেন সেখানে কোনো রহস্যময় জাতির অস্তিত্ব রয়েছে। সুতরাং বাদশা জুলকারনাইন চিন্তা করলেন সেখানে আর কোনো লোককে পাঠিয়ে তিনি তার কোনো সৈন্যকে আর হারাবেন না। এই চিন্তা করে তিনি আর কাউকে পাঠালেন না। অতঃপর তারা সেখানে আর বিলম্ব না করে আবার পূর্ব দিকে রওনা করলেন। রওনা হওয়ার পর কিছুদূর গিয়ে তারা দেখল যে সুন্দর একটি শহর। সেখানকার মানুষজন শিক্ষিত এবং জ্ঞানে বিজ্ঞানে খুবই উন্নত, কিন্তু তাদের ভাষা বোঝা খুবই কঠিন ছিল। অতঃপর বাদশা জুলকারনাইন তাদেরকে সালাম দিয়ে তার পরিচয় দিলেন। বাদশা জুলকারনাইনের পরিচয় পেয়ে তারা বলল যে, হে জুলকারনাইন, আপনি এখানে আসায় আমরা খুবই খুশি হলাম। তখন বাদশা জুলকারনাইন তাদেরকে কালিমার দাওয়াত দিলেন এবং বললেন, আল্লাহ তাআলা এক, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। বাদশা জুলকারনাইনের কালেমার দাওয়াত তারা এক বাক্যেই কবুল করে নিল। তারা ছিল খুবই বুদ্ধিমান জাতি, তাই তারা সময় বিলম্ব করল না, ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করল এবং জুলকারনাইনকে যথেষ্ট সম্মান ও শ্রদ্ধা করল। অতঃপর বাদশা জুলকারনাইন দীর্ঘদিন তাদের মাঝে থেকে তাদের ভাষা শিখে নিয়েছিলেন। ভাষা শিক্ষা করার পর বাদশা জুলকারনাইন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষকে ইসলামের ছায়াতলে আনতে শুরু করলেন। ইতিহাসের পাতায় লিখিত আছে যে ইতিপূর্বে কোনো জাতিকে এত সহজে ইসলামের ছায়াতলে বাদশা জুলকারনাইন আনতে পারেননি। এই জাতি খুবই বুদ্ধিমান এবং ভালো হয় অতি সহজে সকলেই ইসলামের ছায়াতলে চলে এসেছিল। অতঃপর বাদশা জুলকারনাইন সেখান থেকে আবারও পূর্ব দিকে যাত্রা করলেন এবং যেতে যেতে তিনি এক সমুদ্রের তীরে এসে উপস্থিত হলেন। কিন্তু সেখান থেকে সামনে যাওয়ার আর কোনো ব্যবস্থা না পেয়ে তিনি আস্তে আস্তে সমুদ্রের দিকে এগোতে লাগলেন। সমুদ্রের তীরে এসে বাদশা জুলকারনাইন সমুদ্রের ওপারে যেতে চাইলেন। তখন সৈন্যরা বলল, হুজুর, ওপারে যাওয়ার জন্য সমুদ্র পার হতে হবে, কিন্তু এখানে তো কোনো নৌকা বা জাহাজের ব্যবস্থা নেই। তখন বাদশা জুলকারনাইন সৈন্যদের বললেন, যাও, তোমরা জঙ্গল থেকে কিছু গাছ কেটে আনো এবং সেটা দিয়ে নৌকা তৈরি করো, আমরা তাতে করেই ওই কিনারায় পৌঁছে যাব। বাদশা জুলকারনাইনের কথা মতো সৈন্যরা জঙ্গলে গেল। জঙ্গলে গিয়ে তারা এমন একটি গাছ পেল যা পানিতে ডোবে না। অতঃপর তারা ওই গাছ দিয়ে নৌকা তৈরি করল এবং ওই নৌকায় চড়ে সমুদ্র পাড়ি দিল। সমুদ্র পাড়ি দেওয়ার পর তারা সেখানে একটি শহর দেখতে পেল। ওই শহরের মানুষগুলো খুবই দুর্বল ও নরম প্রকৃতির। যখন বাদশা জুলকারনাইন তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা এত দুর্বল কেন? তখন তারা উত্তর দিল, হে বাদশা জুলকারনাইন, আমাদের এখানে যথেষ্ট সম্পদ রয়েছে, সম্পদের কোনো অভাব আমাদের নেই, কিন্তু আমাদের খাদ্যের বড়ই অভাব। আমরা রেশন পদ্ধতিতে খাদ্য পেয়ে থাকি। অতঃপর তারা বাদশা জুলকারনাইনকে সম্মান প্রদর্শন করলেন এবং একদল লোক বহু মূল্যবান পাথর, হীরামণিমুক্তা বাদশা জুলকারনাইনকে উপহার দিলেন। সেখানকার মানুষের নরম মেজাজ ও ভদ্রতা দেখে জুলকারনাইন খুবই খুশি হলেন এবং তাদের মাঝে কালেমার দাওয়াত দিলেন। অতঃপর একে একে শহরের সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এরপর বাদশা জুলকারনাইন তার সঙ্গী সাথীদের বিদায় দিয়ে একাকী সফর শুরু করলেন। এমত অবস্থায় বহু পথ ঘুরে ঘুরে অবশেষে তিনি একটি অন্ধকার গুহায় প্রবেশ করলেন।
অনেক ভিতরে প্রবেশ করে জুলকারনাইন একটি বিরাট অট্টালিকা দেখতে পেলেন। অতঃপর আস্তে আস্তে তিনি ওই অট্টালিকার কাছে গিয়ে দেখলেন যে অট্টালিকার দরজায় বিশাল আকারের এক মোরগ রয়েছে। সে মোরগটি মানুষের মতো কথাও বলতে পারে। এরপর ওই মোরগটি বাদশা জুলকারনাইনকে দেখা মাত্রই বলে উঠল, হে বাদশা জুলকারনাইন, আপনি কি জন্য এখানে এসেছেন? তখন জুলকারনাইন উত্তর দিলেন, আমি আবে হায়াতের পানি খোঁজ করতে এখানে এসেছি। যদি আবে হায়াত পেতাম তাহলে আবে হায়াতের পানি পান করে সারা জীবন বেঁচে থাকতে পারতাম। জুলকারনাইনের কথা শুনে উক্ত মোরগটি হাসতে হাসতে বলল, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে বিশাল রাজ্য ও নিয়ামত দান করেছেন তাতে আপনার মন ভরল না। এখন আপনি চাচ্ছেন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে। শুনুন, এতটা লোভে পড়া আপনার জন্য উচিত হবে না, কারণ পৃথিবীর বয়স প্রায় শেষের পথে। এখন গানবাজনার প্রচলন হয়েছে। এর পাশাপাশি পুরুষেরা নারীর আকৃতি গ্রহণ করছে এবং নারীরা পুরুষের আকৃতি গ্রহণ করছে। তাছাড়া দিন দিন মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলার স্মরণ কমে যাচ্ছে। এই সময় আপনার কেয়ামত পর্যন্ত বেঁচে থাকার সার্থকতা কোথায়? বরং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে হায়াত দিয়েছেন তার শুকরিয়া আদায় করুন এবং বাকি জীবন আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিন। এ কথাগুলো বলে উক্ত মোরগটি উদাও হয়ে গেল। ওই মোরগটি উদাও হয়ে যাওয়ার পর বাদশা জুলকারনাইনের মনের মাঝে পরিবর্তন এসে গেল এবং তিনি আবে হায়াতের পানি অনুসন্ধানের চিন্তা মন থেকে চিরতরে বাদ দিয়ে দিলেন আর দৃঢ় প্রত্যয় গ্রহণ করলেন বাকি জীবন আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিবেন। অতঃপর তিনি তার কাছে থাকা সমস্ত সোনারূপা টাকা পয়সা মানুষের মাঝে বিলিয়ে দিলেন এবং বাকি জীবন একটি পাহাড়ের পাদদেশে বসে আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর বাদশা জুলকারনাইন সেখানেই ইন্তেকাল করলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।